নতুন একটি স্পেশাল ব্লগে চলে আসলাম কিন্তু যাত্রাবাড়িতে মায়ের দোয়া পর্দা হাউসে যারা মূলত ভালো মানের ঘরের জন্য ভালো মানের কিছু সোফার ফোম কিনবেন বা সোফার কাবার কিনবেন কিছু পর্দা কালেকশন কিনবেন চলে আসতে পারেন কিন্তু বিশ্বস্ত সব

তারপর হচ্ছে আপনার অ্যাপেক্স এইচ ডি ফোর্মটা যেটা অ্যাপেক্স থ্রি ডি গোল্ড

পরিবার হোয়াইটের মধ্যে হোয়াইট কালারের ভিতরে এই ফোনটা নিতে পারেন আমার কাছ থেকে দশ পিস ফোনের দাম পাঁচ টাকা পাঁচ জি জি ওকে পাঁচ হাজার পাঁচশো টাকা গাজী ফাইভ জি জি বছর ষাট বছর গ্যারান্টি বছর গ্যারান্টি এই ফোন দশ পিসের দাম হচ্ছে তারপরে হচ্ছে আপনার বসুন্ধরা বসুন্ধরা ব্ল্যাক কালার ওকে জি এই ফোনটা আপনার নিতে পারেন কিন্তু ভালো আছে এই ফোনটা নিতে পারেন আমার কাছে টাকা তারপরে হচ্ছে আপনাকে বাটার রাবার কুర్জি মানে রাবারের মানে 100% রাবার ভাইয়া 100% রাবার আর এই রাবার ফোমটা চেনার উপায় হচ্ছে আপনার যেমন এটা আপনি পাউডারে ডুব দিবেন কিছু হবে না অনেক জোরে ডুব দিবেন কিছুই হবো না মানে কিছুদিন তো না দেখেন মানে সাথে সাথে একদম ফ্রেস কত জোরে ভাই যত জোরে দিবেন তখন উঠে যাইবে কোনো দাগ আছে কিছু না একদম এত ফ্রেস আর রাবার ফোম চেনার উপায় হচ্ছে ভাই আপনাকে আমি দেখাই আমার কাছে একটা পলিমো্যাস আচ্ছা

এই ফোমটা ভাই কোয়ালিটি মানে অন্যরকম ভাই এটা রাবার পরিমাণটা খুব বেশি ভাই যদি এটার ভিতরে যদি পাউডার থাকতো তাহলে এই ফোমটা কি আজকে ফাইটে দইতো ফাইটে দইতো কিন্তু এটা 100% রাবার ফোম কোয়ালিটি ভালো আর একদম অরজিনাল মনোগ্রাম দেখে নিবেন ভাই আমার কথা হচ্ছে বাটার আমরা নিজস্ব ডিলার আমরা এগুলো গ্যারান্টি তো গ্যারান্টি কার্ড আছে মানে একদম মেমতে কিন্তু লিখিত দিব এরা

তারপরে আছে আপনার সোয়ান সুপার এক্সট্রা চিটাং ডিজাইন আচ্ছা জি জি চিটাং ডিজাইন ফোনটা নিতে পারেন আমার কাছ থেকে এই রাবার রাবার ভাই যে এই যে মনোগ্রাম আচ্ছা জি এগুলো 100% রাবার কিন্তু যাইতো অবশ্যই চিরা যাইতো রাবার কিন্তু এখন কিছুই হয় নাই জি আর এই যে ফোনটার প্রাইস হচ্ছে আপনার 11000 টাকা 10 পিস ফোমের দাম 11000 টাকা 11000 জি ওকে সোয়ান সুপার এক্সট্রা তারপরে আছে আপনি বাটা রাবার ফোর জি ভাই রাবারের মানে হাই কোয়ালিটি সর্বোচ্চ কোয়ালিটি ফোনটা আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে বাটা রাবার ফোর জি আর এই ফোনটা মানে অনেক ভালো ভাই বাটা রাবার ফোর জি

ভালো তো ভালো আছে ভালোর শেষ আছে এই ভালো শেষ হচ্ছে আপনার বাটা সুপার এক্সট্রা সুপার এক্সট্রা জি

মানে আছে এগুলো চাইলে মানে আপনার চা খাওয়ার ফাঁকে কিন্তু বৈশা বানাই নিতে পারবেন নিজেরা কাস্টমাইজ করে আর এখানে কিন্তু রেডিমেড ও কিছু আছে আমরা একটু রেডিমেড গুলো দেখাই আমাদের এই যে তৈরি করা আছে আপনি দেখেন এই ফোন কাপড়টা দেখেন এক ফুলের কাবার যারা অনেকে চিনে অবশ্যই কভারের দাম পরে সব লুক চেঞ্জ হয়ে যাবে পঁয়ত্রিশশো টাকা পঁয়ত্রিশশো জি সর্বনিম্ন কত টাকায় পাওয়া যাবে আছে আপনার মাত্র বারোশো টাকা বারোশো কাবার মানে দশ পিস মাত্র বারোশো টাকা দশ পিস টাকা লাগবে অবশ্যই আমার কাছ থেকে নিতে সর্বনিম্ন টাকা দশ পিস

যেটা লাগে স্ক্রিন দিবেন সারা বাংলাদেশ কিন্তু বানায় নিতে পারবেন তাই না আপনার চাহিদা মতো বানায় নিতে পারবেন এখন একটু কোয়ালিটি বাই ফুল জিনিস দেখাই যেমন এই যে আপনার এক ফুলের কিছু কভার আছে ভাই কোয়ালিটি ফুল মানে অনেক মোটা এটা আপনার দশ পিস কাবারের দাম পাবে সাত হাজার পাঁচশো আর এই যে কালার গুলো দেখায় ভাই এগুলো মানে

এই কাপড়টাই আপনাকে আমি দেখাই ভাই মানে ব্লু কালারের ভিতরে জি হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটির কাপড় এটা মানে অনেক মোটা কাপড় ভাই কার্পেটের মতো মোটা

আরো কাপড় আপনাকে দেখাই ভাই লালের ভিতরে কেউ একটা কালার দেখাই ভাইয়া মানে কাপুর কোয়ালিটি আমার এখানে কাপুরের রাজ্য ভাইয়া মানে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি কাপুর গুলো দেখেন ভাইয়া যদি রং কিছু আর যদি কারো বেলা সবুজ গ্রিন কালার যদি পছন্দ হয় আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে গ্রিন কালারের ভিত্তি বুঝছেন ভাই

আমার করা কাপড় আছে ঠিক আছে ভাইয়া আচ্ছা জি তারপর গোল্ডেন কালারের যদি নিতে চান তাও নিতে পারেন দেখেন এইগুলো বেস্ট কোয়ালিটি মানে কাপড় ভাই এগুলো দেখলে ভাই মাথা নষ্ট হয়ে যাবে ভাই আর বাসা বাড়ি সৌন্দর্যের জন্য অবশ্যই এগুলো প্রয়োজন আর মোটা কিন্তু অনেক অনেক মোটা মোটা আপনি নিজে ধইরা দেখতে আছেন

একটা সুন্দর একটা ষোলো বাই একটা কুসুন প্লাস কুসুন কাপড় সোভার তে কিন্তু লাগে সোভার লাগে যে কালার আপনি ম্যাচিং করে দিব সৌন্দর্য বৃদ্ধির জন্য কাপড়টা লাগে এই যে দেখেন একটা বড় একটা নাস্তার টি টেবিল

হাউস আচ্ছা তারপর আপনাদের সুবিধার টা আমি স্ক্রিনে তাদের ইমো ও হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো যেকোনো কারণে আপনারা সাথে যোগাযোগ করবেন তো আজকে ভালো থাকেন সুস্থ থাকেন আলাইকুম